এর ভেতরে আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। বলছিলাম, আসার সময় এক ভাই বলছিলেন রোজার বিষয়ে কিছু বলার জন্য। তো হুজুর তো চমৎকারভাবে রোজার প্রত্যেকটা বিষয় বলে দিয়েছেন, এই জন্য আমি আর বিস্তারিত যাব না। আমি বলছি, এই যে মরতে হবে, মরার প্রস্তুতি গ্রহণ করতে হবে, এটা আমরা রোজার মাধ্যমে শিখতে পারি। কিভাবে? কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমন ভাবে তোমাদের পূর্বের উম্মতের উপরে ফরজ করা হয়েছে। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হও। মুত্তাকি কাকে বলে? আল্লাহর প্রতি ভয় ভীতি এটা যার মধ্যে সবচাইতে বেশি থাকে সেই হচ্ছে মুত্তাকি, পরহেজগার। এখন ভয় কিভাবে আসবে আমাদের মনে? আমরা কত খারাপ কাজ করছি, আমাদের ভেতরে কোনো ভয় আছে? আরে কেউ দেখছে না আমাদেরকে। এই জন্য দেখেন, কিছুদিন পূর্বে র্যাব কর্মকর্তা আলেপ, সে একজন কয়েদিকে রোজার দিনে কয়েদিকে ভয় দেখিয়ে তার স্ত্রীর সঙ্গে রোজা ভাঙ্গিয়ে তার সঙ্গে ধর্ষণ করেছে, তাকে ধর্ষণ করেছে। নাউজুবিল্লাহ। আপনারা পত্রিকায় পড়েছেন, ফেসবুকে, ইউটিউবে দেখেছেন, দেখেন নাই? কেন? তার কি কোনো ছেলে নাই, মেয়ে নাই? বলেন আমাকে। তার কি স্ত্রী নাই? ভাইরাল হয়ে গিয়েছে তাদের ছবি। মানুষ বলছে এই লোকটা কিভাবে পারলো এই কাজটা করতে? তার একজন মুসলিম ভাই, কোনো অমুসলিম, কোনো খ্রিস্টান, সে তো মুসলমান, দাঁড়িয়ে আছে, হালকা দাড়ি রয়েছে, মুসলমানের পোশাক পরেছে সে, কিন্তু এই লোকটা সে একজন মুসলমানের স্ত্রীকে ধর্ষণ করেছে রমজান মাসে। তাহলে এই রমজান তাকে কিভাবে মুত্তাকি বানালো বলেন? এই জন্য ভয় ভীতি, আল্লাহর প্রতি ভয়, জাহান্নামে যেতে হবে, কবরে যেতে হবে, এই ভয় ভীতি যতক্ষণ পর্যন্ত আমাদের ভেতরে না আসবে, যত আমলই করেন কোনো লাভ নাই। যদি ভয় ভীতি থাকতো তাহলে র্যাব কর্মকর্তা আলেপ এই কাজটি করতে পারতো না। সম্মানিত হাজিরিন, এই জন্য এই রমজান মাসটাকে আমরা একটু চিন্তা করি যে এই মাসটাকে আমি আবার নতুন করে, ইংরেজিতে বলে হাইবারনেশন, নতুন করে আমার নিজের মধ্যে সজীবতা আমরা যদি ধরে আনতে পারি। আমি একটা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের একটি টপিক বলে আমি শেষ করে দিব। রোজার ব্যাপারে হার্ভার্ড ইউনিভার্সিটিতে একজন ডক্টর, আধুনিক চিকিৎসা বিজ্ঞানী, তিনি একটি পরীক্ষা করেছেন। কিছু মানুষের মধ্যে রোজা, কিছু রোগীর মধ্যে ক্যান্সার এবং এইডস আক্রান্ত রোগীদের মধ্যে তিনি কিছুদের মধ্যে রোজা রাখার জন্য বলেছেন, আর কিছু মানুষকে তিনি রোজা না রাখতে বলেছেন। এটা করার পরে দেখা গেল যারা যারা রোজা রেখেছে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি বৃদ্ধি পেয়েছে। সুবহানাল্লাহ পড়েন। যারা রোজা রেখেছে তাদের ক্যান্সারের অবস্থা ভালো হয়ে গিয়েছে, যারা রোজা রাখে নাই। সুবহানাল্লাহ পড়েন। যেটি বলেছিলাম হাইবারনেশন, বিজ্ঞানীরা তারা পরীক্ষা করে দেখেছে পৃথিবীতে বিভিন্ন প্রাণী রয়েছে, সাপ, বিচ্ছু, এগুলো যখন ঝড় তুফান চলে আসে তারা গর্তে গিয়ে ঢুকে যায়। তখন 1 মাস 2 মাস এরকম এই সময়টাতে তারা কোনো খাবার গ্রহণ করতে পারে না। কিন্তু তারা যখন বেরিয়ে আসে তখন তাদের খোলসগুলো আবার সরে যায়, তারা আবার যুবক হয়ে যায়। বলে যে রোজাটা হচ্ছে এই যে 1 মাস, এই যে একটা প্যাকেজ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, একটি অফার আমাদেরকে দিয়েছেন, বান্দা তুমি এই রোজা রাখার মাধ্যমে, বান্দার যদি রোজা রাখে, চিকিৎসা বিজ্ঞানীরাই বলছে, মুসলমান নয় অমুসলিম, তারাই বলছে যদি 1 মাস কেউ রোজা রাখতে পারে সে যেন একজন নতুন যুবক, নতুন যৌবন যেন সে ফিরে পেয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এমনকি যারা বার্ধক্যে পৌঁছে গিয়েছে, আমি এখন রেফারেন্সগুলো বলতে পারছি না, সময় কম, তারা বলছে যে রোজার কারণে বার্ধক্য কমিয়ে আসে। মানুষের হায়াত তো আল্লাহর হাতে, তারপরও তার শরীরের মধ্যে সক্ষমতা বৃদ্ধি পায়। আরেকজন চিকিৎসা বিজ্ঞানী ডক্টর জেমস বাল্ড এমডি, তিনি 2000 সনে একটি বই লিখেছেন, প্রেসক্রিপশন ফর ন্যাচারাল হিলিং। এর মধ্যে তিনি লিখেছেন মানব শরীরের মধ্যে কিছু বিষ ক্রিয়া তৈরি হয়। কি ক্রিয়া? বিষ তৈরি হয়। এই যে আমরা সারাদিন পরিশ্রম করি না, শুয়ে থাকি, খাবারের পরে আবার শুয়ে পড়ি, এর মাধ্যমে আমাদের ভিতরের কোষগুলোতে মাঝে মাঝে বিষ জন্মায়। যারা দেখবেন একটু পরিশ্রম করে, এগুলো আবার নেমে আসে ঘামের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে। তিনি বলছেন কেউ যদি রোজা রাখে তাহলে তার শরীর থেকে এই বিষ ক্রিয়াগুলো দূরে সরে যায়। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য রোজা রাখতে রাজি আছি না ইনশাআল্লাহ? হ্যাঁ, এগুলা কি আমরা বলছি, মৌলানা সাহেব বলছে এসে? না না না, খ্রিস্টানরাই বলছে ফাস্টিং। তারা রোজা বলে না, তারা বলে ফাস্টিং। এই ফাস্টিং ব্যাপারে অনেক বই রয়েছে, তারা এগুলোতে বলেছে। দেখেন, তারা আমাদের কাছ থেকে চরিত্র শিখে, তারা আমাদের নবীকে জেনে, তারা কিন্তু পড়াশোনা করে করে তারপরে তারা এগুলো করছে। সম্মানিত হাজিরিন, আমাদেরকেও আমাদের ইসলামটাকে জানতে হবে। এই যে আমাদের রোজা 1400 বছর পূর্বে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গিয়েছেন, আরও যা কিছু দিয়ে গিয়েছেন, এগুলো আমাদের জন্য রহমত। রহমত না বলেন? এই জন্য আজ থেকেই কে কে ইনশাআল্লাহ একদম আজ থেকে আর কোনো অন্যদিকে যাব না, সব বাদ, আজ থেকে ইনশাআল্লাহ আল্লাহ এবং আল্লাহ রসুল যেভাবে বলেছেন সেভাবেই চলবো। কে কে রাজি আছেন ভাইরা আমার? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করেন, এই এলাকাবাসীকে কবুল ও মঞ্জুর করেন। এই এলাকাতে যত কবর রয়েছে কবরগুলো যেন আল্লাহ জান্নাতের বাগান করে দেন। এই মাহফিলকে আল্লাহ কবুল ও মঞ্জুর করেন, এই মসজিদকে কবুল ও মঞ্জুর করেন। আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকে যে আলোচনাটুকু করলাম, সর্বপ্রথম যেন আল্লাহ আমাকে এবং তারপর যেন আপনাদেরকে আলোচনা থেকে আল্লাহ যেন কোনো কিছু শিক্ষা নিয়ে, যেন আমরা আমল করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সব ভাইদেরকে আল্লাহ কবুল করেন, সকলে পড়েন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।